The marshal and the security personnel, all are gunda, TMC cadre. Modi চোর, চাকরি চোর, গদি ছোড়।
চোর, একটা প্রাইম
মুখ্যমন্ত্রী উপস্থিত।
It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে। নিজে স্বীকার করেছে 1806 জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড, আজকে অগ্নিমিত্রা পাল সাসপেন্ড।
ওকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো। অগ্নিমিত্রা পালকে বলেছে তোদের সবাইকে হারাবো, ওকে ভবানীপুরে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি।
100 বার সাসপেন্ড হব। সেনাবাহিনীর পাশে সম্মানীয় বিরোধী দলনেতা দাঁড়িয়েছেন। আমরা পশ্চিমবঙ্গের মানুষ সেনাবাহিনীর পাশে আছি। সেনাবাহিনীর পাশে দাঁড়ানো মানে ভারত মায়ের পাশে দাঁড়ানো। একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়াবো।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আর সেনাবাহিনীর কোনো অমর্যাদা আমরা সহ্য করব না। কেন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে রাখা হলো, এর উত্তর আগে দিক, তারপর মুখ্যমন্ত্রী তারপর কথা বলবেন।
আমরা ভিতরে গেলাম। চশমাটা আমি শুধু এটা
চেয়ার আছে, চেয়ার আছে, পেছনে চেয়ার আছে।
কি জানো? হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে, কল্যাণী এমসি আগে স্ক্যান রিপোর্টটা দেবে।
আপনি ছেড়ে দিন, আমি করে দিচ্ছি। জুতো পরে উঠুন আপনি, জুতো পরে উঠুন, জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো।